এই যে আমার মা বোনের আছে, এরকম একটা মহিলা একটা কলসি নিয়ে পানি আনতে এসেছে। ওইখানে মেয়েটা পানি নিচ্ছে না, খালি দেখছে তাকিয়ে তাকিয়ে। কি দেখছে বাবা? ওই যে বাচ্চা দুটো উপরে আছে, তাদের ছবিটা পানির মধ্যে ঝিলমিল ঝিলমিল করছে। তাই মেয়েটা চোখ ভরে ভরে দেখছে, ব্যাপারটা কি? আসমানে চাঁদ হলো একটা, এখানে তিনটে কেন লাগছে? মানে বাচ্চা দুটা চাঁদের মতো চেহারা। দুই ভাই বলছে, দাদা গো, দাদা গো, ওই দেখো মেয়েটা পানি নিতে এসেছে, একবার যদি ওপর দিকে তাকিয়ে এলে আমাদের দেখে নেবে, ধরে নামিয়ে নেবে, আবার জেলে যেতে হবে। ও বাবা, এখান করে রাখলাম। মেয়েটা পানি নিল না। ছেলে দুটো মেয়েটাকে দেখছে আর মেয়েটা পানি দিকে দেখছে। এদিকে বেলা হয়ে গেছে। ইবনে জিয়াদের কানে খবর হয়ে গেল যে ছেলে দুটো জেলখানাতে নাই। কি হয়েছে? পালিয়ে গেছে। ওই চাবিওয়ালাকে ডাকলো, ডেকে জিজ্ঞাসা করলে, শুনলাম ছেলে দুটো নাকি জেলখানাতে নাই, ওরা নাকি পালিয়ে গেছে। বললো না, পালিয়ে ওরা যায়নি, জেলের মধ্যে আছে। বলে না, জেলে নাই। ইবনে জিয়াদ বলে, এটা আবার কেমন কথা, পালিয়াও গেল না, আবার জেলখানা তো নাই, এটা কথার মানে কি? বলে শুনুন, চাবি তো আমার কাছে, পালাবে কি করে? ওরা পালিয়ে যায়নি, বরং আমি চাবি দিয়ে তালা খুলে আদর করে সম্মান করে আমার নাম লেখা আংটি দিয়ে তারাকে আমি বিদায় করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বিদায় করে দিয়েছি। ইবনে জিয়াদ বলল, বিদায় করে দিয়েছি মানে? তুই বিদায় করার কি? বিদায় করে কি পালি? আমরা ধরে জেলে ভনু, তুই বিদায় করে কি পালি? লোকটা বলছে, এই ছেলে দুটার মা নাই বেঁচে দুনিয়াতে, এতিমের বাপটাকে জবাই করে কি পালি? তোরা যে ঘরে ছাদে তুলে শহীদ করে দিলি বাচ্চা দুটার বাপকে, কি পালি? ইবনে জিয়াদ রেগে গেছে, রাগ করে বলে, শোন, আমাকে চিনিস? আমি কে? আমি একজন গভর্নর। ইনি বলে, শোন রে ইবনে জিয়াদ, তোকে চিনি, তোর মাকে চিনি, তোর বাপকে চিনি, তোর ভাইকে চিনি, তোর দেশকে চিনি। শুনেলে, তোর বাপের নাম হলো জিয়াদ, তোর নাম হলো ওবায়দুল্লাহ, আর তোর মায়ের নাম হলো মারজানা। শোন ইবনে জিয়াদ রে, একটা একটা করে শোনো। তোর একটা ভাই আছে, নাম হলো তার ওসমান, তোর বদলে গদিতে বসিয়ে তুই এখানে এসেছে। আর শুনবি, তোর 14 পিঢ়ির খবর জানি, তোর দ্বারা কোনো ভালো কাজ হয়নি আর হবে না। সব যখন বলে দিয়েছে, ইবনে জিয়াদ রেগে লালে লাল, আমার পাওয়ার কত আছে জানে, এখন তোর কি করতে পারে জানে? বলে জানে, তোমার পাওয়ার হলো দামেস্ক, মানে রাজধানী দামেস্ক, এজিদের বাড়ি।
তোর পাওয়ার হলো দামেস্ক। লোকটা বলে আমার পাওয়ার হলো মদিনা। জোরে বলে সুবহানাল্লাহ। তোর দামেস্ক পাওয়ার খতম হয়ে যাবে, মদিনার টাওয়ার জীবনে বন্ধ হবে না, মদিনার টাওয়ার বিজি হবে না। সব সময় কোটি কোটি মানুষেরা আল্লাহর নূরের ফেরেশতারা স্বয়ং আল্লাহ আমার নবীকে সালাম করে, আর ওই সালাম নবীর রওজা পাকে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। যা হোক, মেলা কথা তো আমার সাজিয়া গুজিয়া বলা অভ্যাস, হ্যাঁ, লোক বেশি থাক আর কমই থাক, বেরাদার ইসলাম। তো এমনি করে লাস্টে কি হলো জানেন? শেষ পর্যন্ত অর্ডার করলো, আমার আসামি ছেড়ে দিয়েছে, এক আর বাঁচিয়ে রাখা যাবে না। একটা জাল্লাদকে ডেকে বলল, একে 500 চাবুক মেরে কতল করে শেষ করে দে। 500 চাবুক, চিন্তা করেন। একটা চাবুক নিল, অপরটা কি ওই ছেলে দুটাকে ছেড়ে দিয়েছে। তাই 500টা চাবুক নিয়ে বাবা মারবে, চলে গেল নিয়ে। চলো ভাই, ফাঁকা জায়গাতে নিয়ে গিয়ে 500 চাবুক মারবে। ইবনে জিয়াদ বলছে, শোন, চাবুক তো মারবি, আসতে মারবি না, খুব জোরে জোরে মারবি। ঠিক আছে, ঠিক আছে, লয় ভালো করে শোন। 500 চাবুকের মধ্যে যেগুলা চাবুক আস্তে আস্তে পড়বে ওটা গুনে আলাদা করে রাখবে। লোকটা বলে কেন? বলে কেন? ওই 500-র মধ্যে যেগুলো আস্তে আস্তে মারবি ওগুলা গুনে রাখবে, ওগুলা তুই আসবি তখন তোর পিঠে পড়বে। সর্বনাশ, ই তো কঠিন জাল্লাদের দরবারে চাকরি করে রে বাবা। 500টা চাবুক মারতে তো যেটা আসতে পড়তেও পারে বলেন তো। হ্যাঁ, আপনাকে দুটা তালের পাখা দিয়ে বলে যে 2.5 কেজি রসগোল্লা খাওয়াবো, দুটো যেন একসাথে করে পারবেন না, কখন যে একটা থেমে যাবে তাকে পাবেন না, মানে ব্রেন তো একটাই, কিন্তু ই বলছে যেন একই তালে চালিয়ে যাবে। যা হোক, নিয়ে গেল, দরকার নেই, 500 চাবুক লাগবে না। মারবার জন্য রেডি হয়ে গেছে, মায়ের খাবার জন্য রেডি হয়ে গেছে, চাবুক তুলে মারবে। উনি বলছে, ভাই এখানে দাঁড়াও, এক দরবার চাকরি করে তুই মারবি আমি মার খাবো, কিন্তু ভাই রে আমি জামাটা একটু খুলে ফেলি। কেন? বলে জামাটা খুলে তোর মারতে সুবিধা হবে, না তো জোড়ে মুড়ে যাবে, তোর মারতে অসুবিধা হবে, আস্তে হয়ে যাবে। আর তোর ব্যাঘাতটা করে বলি ভাই আস্তে মারিস না, এটা জোরে জোরে মারিস রে। বলছে তুমি কি পাগল হয়ে গেছো? এখানে ইয়াজিদ নাই, ইবনে জিয়াদ নাই, সীমার নাই, এখান করে খলি নাই, ইয়াজিদ কেহ নাই, আস্তে আস্তে মারো ভাই না বলে তুমি জোরে মারতে বলছো কেন? বলে ভাই রে, তুই যত জোরে জোরে মারবি তাড়াতাড়ি আমি শহীদ হয়ে যাব, আর শহীদ হয়ে গেলে আমি ওই পুরীতে আমার নবীর দিদার পাবো।
আমি নবীর দিদার পাবো, নবীর দেখা পাবো। আর একটা কথা, নবীর মহব্বতে মায়ের খেলে লাগে না রে বাবা। একটা ইঞ্জেকশন করলে কত লাগে? একটা মানুষ যখন আল্লাহর পথে শহীদ হয়ে যায়, একটা পিপিলিকাতে কামড়ালে যেমন হয় ওই রকম মনে হয়, ব্যথা লাগে না। ও বাবারা, যাই হোক বাবা, একটা চাবুক মারলো, এত জোরে মারলো, এত জোরে চাবুক মারলো, পিঠের চার আঙ্গুল চামড়া লিকিয়ে গেছে, গোস্ত বার হয়ে গেছে। ওই গায়ে লোকটা দাঁড়িয়ে গেছে, মারো। কিন্তু বাবারে, আমরা হলে বাপরে মারে বলতাম, কত কি বলতাম, ডাহেনে বায়ে হতাম, আগে পিছে হতাম। কিন্তু বাবা ওনাকে যে মারছে, তো মুআজ্জাজ সামেন এক পা আগে হয়নি, পিছে হয়নি, ডানে হয়নি, বামে হয়নি, চুপ করে দাঁড়িয়ে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। ধাবা করে চাবুক পড়ে গেছে। উহুলাই আহালাই এই অনিষ্ট হরফ উচ্চারণ করলো, বিসমিল্লাহির রহমানির রহিম। চাবুকওয়ালা লোকটা চাবুকটাকে জোরে নিয়ে পিছন থেকে তার মুখের দিকে সামনের দিকে এলো। কি হলো, এখানে কেন? পিছনে যাও ভাই, চাবুক মারো। বলছে ভাই রে, তোকে এত জোরে চাবুক মারলাম, তোর পিঠের খবর জানিস? পিঠের কি অবস্থা? বলছে মানারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজের নাফসকে চিনতে পারলে রবকে চিনতে পারা যায়। আমি নিজের খবর নিজেই জানি না, আমি নিজের খবর নিজে জানি না। হেলাল উদ্দিন, হেলাল উদ্দিন সারা পশ্চিমবঙ্গ বলে, কিন্তু আমি খুঁজে পাই না কোন জায়গাখানের নাম হেলাল উদ্দিন। এটা হাত, এটা পা, এটা নাক, এটা কান, কোন জায়গাখানের নাম হেলাল উদ্দিন দেখানো যাবে? যাবে না। আরে নিজের নফসকে চিনো, খোদারে চিনতে পারবা। বেরাদার, উনি বলল, ভাই তোমার কাজ তুমি চালিয়ে যাও। বলে ভাই তুমি বিসমিল্লাহ পড়লে কেন? বলল শুরু করতে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করতে হয়। তুমি যে 500টা চাবুক মারবা, এখন পর্যন্ত বিসমিল্লাহ পড়ো নাই, তাই তোমার বদলে আমি পড়ে নিয়েছি, তোমার বদলে পড়ে নিয়েছে। ঠিক আছে, আর একটা চাবুক মারলো, ইয়া ইলাহুল আলামিন, আল্লাহ গো আমাকে মার বরদাস্ত করার শক্তি দাও। আর একটা চাবুক মারলো, ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ করলো। এক কথায় এমনি করে 1 2 3 4 5, পাঁচটা চাবুক মারলো। আর যেমনি পাঁচটা চাবুক মারা, শেষকার চাবুকটা এত জোরে মেরেছিল, এত জোরে মেরেছিল, তার ভিতরের কলিজা জানে বাবা ফেটে গিয়েছিল, আর জমিনে থাকতে পারল না, অমনি হড়মড় করে জমিনে ধাপ করে পড়ে গেল, জমিনে পড়ে গেছে। আর বাদশাহ বলে দিয়েছে, ইবনে জিয়াদ বলে দিয়েছে, খবরদার বসে গেলে মারবি না, শুয়ে গেলে মারবি না, পড়ে গেলে মারবি না।
তাই জমিনে পড়ে গেছে, নাক মুখ দিয়ে ফেফড়া উঠছে, আপাতত মারা বন্ধ, আপাতত মারা বন্ধ। ঠোঁট দুটা হিলছে। লোকটা মনে মনে বলছে, আমাকে গালি দিচ্ছে নাকি জোরে জোরে মেরেছে, এজিদকে গাল দিচ্ছে না ইবনে জিয়াদকে গাল দিচ্ছে, এটা কান লাগিয়ে শুনি। বাবারে কান লাগিয়ে শুনছে, লোকটা গালি দেয় নাই, বরং ইসরাইল আলাইহিস সালাম তার জানটা কবজ করবে। তাই জানটা কবজ করার আগে বলছেন, ওরে ইসরাইল, আমার জানটা তুমি কবজ করবা, একবার জীবনের মতো শেষবারের মতো বলতে দাও, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শাহাদাত পড়তে পড়তে প্রাণ পাখি তা বিয়োগ হয়ে গেল। ইসরাইল সাল্লাহ তা জানটা কবজ করে নিয়ে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের জান্নাতের গ্যারান্টি নাই, কিন্তু ওই লোকটা এই যে দরবারে চাকরি করে, কিন্তু আমার হোসাইনের মোহাব্বতে, দ্বীনের মোহাব্বতে আজ শহীদ হয়ে গেছে, আর তার জান্নাতের গ্যারান্টি হয়ে গেল। শুধু জান্নাতের গ্যারান্টি নয়, আল্লাহর কোরআনে লেখা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায় তারা কে মর্দা বলা তো দূরের কথা, তারা কে এমন ধারণা করো না যে তারা মারা গেছে, বরং তারা জিন্দা। আল্লাহর নিকট থেকে তারা রুজি পাচ্ছে এবং তারা রুজি পাবে। এদের রুজি আল্লাহ কখনো বন্ধ করে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মোহাম্মদ সাল্লি আলা মোহাম্মদ সাল্লি আলা মোহাম্মদ। হরদম জবান সেন কালো পাক নাম মোহাম্মদ, হরদম জবান সেন কালো সাভয়ানা মোহাম্মদ।